বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আবদুল্লাহ আল মামুন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বৈদ্যেরবাজার ইউনিয়ন পরিষদ। উপস্থিত আমার প্রিয় সাংবাদিক ভাইয়েরা, ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমার ডাকে এখানে আসার জন্য। আজ আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি আমার কিছু বিষয়ে কথা বলার জন্য। আমি দীর্ঘদিন যাবৎ অতি সুনামের সাথে আমার বৈদ্যেরবাজার ইউনিয়ন পরিষদে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করে আসিতেছি। ইদানিং লক্ষ্য করছি কিছু অসাধু অসাধু ব্যক্তি বিভিন্ন অনলাইন ও পত্রিকা সহ বিভিন্ন ফেসবুকে ফেক আইডি খুলে আমার বিরুদ্ধে নানা ধরনের অপপ্রচার করা হচ্ছে। আমি এই মিথ্যা ভিত্তিহীন প্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি তথ্য উপাত্ত সংগ্রহ করেছি। অনুমোদনবিহীন কিছু অনলাইন ও ফেক আইডির বিরুদ্ধে শীঘ্রই বিজ্ঞ বিজ্ঞ আদালতের মাধ্যমে আইনগত ব্যবস্থা নিব। মিথ্যা, বানোয়াট ও উদ্দেশ্য প্রণোদিত তথ্য দিয়ে একটি মহল সাংবাদিক ভাইদের ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করে সংবাদ প্রকাশিত করে আমার মানহানি করার চেষ্টা লিপ্ত আছে। জনপ্রতিনিধি হিসাবে সরকারি বরাদ্দ দিয়ে এলাকার উন্নয়নের স্বার্থে সাবেক সংসদের সংসদদের সাথে আমার ছবি থাকতেই পারে, তবে আমি কোনো সময় আওয়ামী লীগ ও জাতীয় পার্টির রাজনীতির সাথে জড়িত ছিলাম না এবং কোনো পদ পদবিও নেই, ছিলও না, কেউ দেখাতে পারবেও না। আমি ইউপি সদস্য হওয়ার সুবাদে এমপিদের সাথে সুসম্পর্ক রেখে জনগণের স্বার্থে কাজ এনে উন্নয়ন করেছি। বিশেষ করে দুইটি আইডি থেকে একটি আইডি হলো সোনারগাঁও উপজেলা বিএনপি এবং আরেকটি আইডি হলো সোনারগাঁ প্রেস ক্লাব। দুইটি আইডি মাধ্যমে আমাকে বিভিন্ন সময় বিভিন্ন নিউজ করে আসছে এবং গতকাল আপনারা দেখেছেন একটি নিউজ করা হয়েছে, যে নিউজটি হলো আমাকে আটক করা হয়েছে, যৌথ বাহিনী আমাকে আটক করেছে। এর তীব্র নিন্দা জানাচ্ছি। আপনারা সবাই অবগত আছেন, বৈদ্যবাজার ইউনিয়ন পরিষদের দশজন দশজন নির্বাচিত সদস্যদের সম্মতিতে রেজুলেশনের মাধ্যমে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে আমাকে মনোনীত করায় আমি দায়িত্বে পালন করে আসতেছি। এখানে কাউকে অর্থ দিয়ে হয় অর্থ দিতে হয়নি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান হওয়ার জন্য সোনারগাঁও উপজেলা বিএনপি সভাপতি আজহারুল ইসলাম মান্নান ও সাধারণ সম্পাদক মোশাররফ হোসেনের কোনো হাত নেই। মন গড়া সংবাদ প্রকাশ করে আমার ও আমার পরিবারকে সমাজের কাছে হেয়পূর্ণ করা হয়েছে, ফলে এগুলোর প্রতিবাদ ও তীব্র নিন্দা জানাই। পাশাপাশি সকল সাংবাদিক ভাইদের প্রতি আহ্বান জানাচ্ছি, সঠিক তথ্য নিয়ে সংবাদ প্রকাশ করুন, দেশ ও জাতির কল্যাণে এগিয়ে আসুন। আবারও উপস্থিত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।